বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের শুধু একটাই চাওয়া, নবম পে কমিশন গঠন এবং চাকরি আইন সংশোধন। বিগত সরকারের পাঁচ পার্সেন্ট বিশেষ ভাতার সাথে আরও দশ পার্সেন্ট বৃদ্ধি করে মোট পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা বৃদ্ধি করায় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় মহোদয়গণ, দীর্ঘ দশ বছর কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি নেই। সেই দশ বছর পরে এই ঊর্ধ্বগতির বাজারে এই পাঁচশো এক হাজার টাকা বৃদ্ধি, এটা কর্মচারীদের অত্যন্ত দুঃখের এবং কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র। কারণ বাজারের সাথে পাল্লা দিয়ে এই পাঁচশো এক হাজার টাকা আসলে কোনো কাজেই আসবে না। কর্মচারীদের এটা কোনো মানে নিচের গ্রেডে যে কর্মচারীগুলি রয়েছে তাদের এত কম পরিমাণ বৃদ্ধি পাবে যেটা আসলে তাদের কোনো কাজে আসবে না। তবে উপরের গ্রেডে যারা রয়েছেন তাদের ভালোই বৃদ্ধি পাবে, সে বিষয়ে আমরা বলছি না। যেহেতু এদেশের গরিব শ্রেণীর মানুষ রয়েছে এই নিম্ন গ্রেডের কর্মচারীরা, তাই তাদের যদি লাভ না হয়, তাদের যদি একটু স্বস্তিতে তারা চলতে না পারে, পরিবারবর্গ নিয়ে একটু শান্তিতে থাকতে না পারে, তাহলে এই বিশেষ ভাতা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বাড়িয়ে কী লাভ? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অর্থ উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই প্রার্থনা করছি, প্রিয় মহোদয়গণ, আপনারা কর্মচারীদের এই দুর্দিনে তাদের পাশে থেকে তাদের শুধু একটা পে কমিশন গঠন করে দিন। আপনারা যদি বাস্তবায়ন করতে নাও পারেন তাহলে নির্বাচিত সরকার এসে এই পে কমিশন অনুযায়ী পে স্কেল তারা দ্রুত দেওয়ার একটা চেষ্টা থাকবে। এবং আপনারা যদি এই পে কমিশন গঠন করে বাস্তবায়ন করে যেতে পারেন তাহলে বাংলাদেশের ইতিহাসে একটা নজির হয়ে থাকবেন। কারণ অতীতের কোনো অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোনো তত্ত্বাবধায়ক সরকার কখনোই পে কমিশন কিংবা পে স্কেল প্রদান করেননি। সেক্ষেত্রে আপনারা যদি এই বৈষম্যহীন বাংলাদেশে বর্তমান সময় উপযোগী প্রেক্ষাপট বিবেচনা করে একটা নবম পে কমিশন গঠন করে দিতে পারেন, তাহলে কর্মচারীদের এবং জনমনে বিশাল একটা স্বস্তি আসবে এবং কর্মচারীরা কাজে কর্মে বিশাল একটা অনুপ্রেরণা পাবে। কারণ সরকারি কর্মচারীরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবসময় দিনে রাতে রাষ্ট্রের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তাই সরকারের কাছে বিনীত আরজ থাকবে, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে একটা পে কমিশন গঠন করে দিন এবং এরই সাথে যে চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়েছে সেই অধ্যাদেশ সংশোধন করে যাতে কর্মচারীরা স্বস্তিতে অফিস করতে পারে, চাকরি করতে পারে, রাষ্ট্রের উন্নয়নের জন্য কাজ করতে পারে, সেই হিসাবে আপনারা এই আইন সংশোধন করে কর্মচারীদের মনে স্বস্তি ফিরিয়ে দিন।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।